তো হালাল রিজিক অন্বেষণের অন্যতম উপায় উপকরণ নাম হলো ব্যবসা বাণিজ্য। ব্যবসার মাধ্যমেও একজন বান্দা সে হালাল রিজিক অন্বেষণ করতে পারে, কিন্তু ব্যবসার ভিতরে এমন কিছু ব্যবসায়ী রয়েছে যারা হালাল ব্যবসাটাকে হালাল রাখে না, বরং বিভিন্ন কলা কৌশলে তারা এই হালাল ব্যবসাকে হারাম বানিয়ে ফেলে। তো ব্যবসাকে হারাম বানানোর অন্যতম একটা মাধ্যম হলো পণ্য যেন বেশি বিক্রি করতে পারে, এই জন্য একজন ব্যবসায়ী সে বেশি বেশি কসম করে, বেশি বেশি শপথ করে। তো ব্যবসার ক্ষেত্রে বেশি বেশি শপথ করার হুকুম কি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ব্যাপারে কি বলেছেন সেটা আমাদের জানতে হবে এবং মানতে হবে। সম্মানিত হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, ওয়া আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় সাহাবী হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার প্রিয় নবীজি আকায়ে নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়া কাসরাতাল হালফি ফিল বাই'i ফাইন্নাহু ইউনাফিকুহু সুম্মা ইয়ামহাকু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেছেন, তোমরা ব্যবসার ক্ষেত্রে, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে তোমরা বেশি বেশি শপথ করা থেকে বিরত থাকবা। ফাইন্নাহু ইউনাফিকু, কেননা বেশি বেশি শপথ যে ব্যবসায়ী করে, যে ব্যক্তি করে, তার মাল বেশি বেচা কেনা বেচা কেনা হয় ঠিক, সুম্মা ইয়ামহাকু, কিন্তু তার এই বেশি বেচা কেনার ভিতরে কোনো বরকত থাকে না। বলেন নাউজুবিল্লাহ। তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ইয়াকুম ওয়া কাসরাতাল হালফি ফিল বাই'i, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, বেচা কেনার ক্ষেত্রে তোমরা বেশি বেশি শপথ করবা না, কসম করবা না, কারণ এর দ্বারা কি হয়, ফাইন্নাহু ইউনাফিকু, এর দ্বারা তুমি তোমার মাল বেশি সেল করতে পারবা, বেশি ক্রয় বিক্রয় করতে পারবা, কিন্তু পরিস্থিতি দাঁড়াবে কি, সুম্মা ইয়ামহাকু, এই তোমার মাল, তোমার সম্পদ যেটা তুমি ব্যবসার মাধ্যমে অর্জন করলে, এটা বরকত শূন্য হয়ে যাবে, এর ভিতরে রব্বে কারীম কোনো বরকত দিবেন না, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু এই দোষটা আজকে অধিকাংশ ব্যবসায়ীরা করে থাকে। পণ্য একটা কিনেছে মনে করেন দশ টাকা দিয়ে, এই পণ্যটা সে তিরিশ টাকায় বিক্রি করার জন্য সে কসম করতে কোনো ধরনের দ্বিধা করে না। সে বলে যে ভাই আল্লাহর কসম করে বলছি, এই মালটা আমার পঁচিশ টাকা দিয়ে কিনাই, বলে না?
অবশ্যই বলে। অধিকাংশ ব্যবসায়িকরা আজকে হালাল ব্যবসাটাকে এই পন্থা অবলম্বনের মাধ্যমে তারা হারাম বানিয়ে ফেলেছে। কিন্তু কিনেছে সে কয় টাকা দিয়ে? দশ টাকা দিয়ে। তিরিশ টাকায় বিক্রি করার জন্য সে শপথ করে বলতেছে যে আল্লাহর কসম করে বলছে, ভাই আমার এই মালটা তো পঁচিশ টাকায় কিনায়, যদি তিরিশ টাকা আমি বিক্রয় করতে না পারি তাহলে আমার কি হবে না, লাভ হবে না। তাহলে সে যে কসম খাইলো, এই কসমটা সত্য না মিথ্যা? মিথ্যা। আবার আল্লাহর নামে সে কি করতেছে? কসম কসম করতেছে। তাহলে দুইটা গুনাহ একসাথে তার কি হয়ে গেল? আমার আমল নামার ভিতরে জমা হয়ে গেল। হ্যাঁ, সত্য সততার সাথে তুমি করো যে ভাই আমি দশ টাকা দিয়ে কিনছি ঠিক, কিন্তু আমি বিশ টাকা না হলে বিক্রয় করবো না, তোমার ভালো লাগলে নাও, না লাগলে নিও না, স্পষ্ট কথা, এতে কোনো সমস্যা নাই। কিন্তু সে কি করে? এমন করে না, সত্যের আশ্রয় না নিয়ে মিথ্যার আশ্রয় অবলম্বন করে। যার কারণে নবী আলাইহিস সালাম বলেছেন, তোমার মিথ্যা কসমের দ্বারা তোমার মাল বেশি বিক্রয় হবে ঠিক, কিন্তু তোমার এই সম্পদের ভিতরে আল্লাহ কোনো বরকত দিবেন না। অনেক উপার্জন করবা কিন্তু তোমার হাহাকার যাবে না, তোমার আফসোস, তোমার সম্পদের লোভ তোমার অন্তরের ভিতরে যাবে না, কারণ তোমার সম্পদের ভিতরে কোনো বরকত নাই। দ্বিতীয় নম্বর হাদিসের বর্ণনা, ওয়ান আবি যররিল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, খুব মনোযোগ দিয়ে শুনবো আমরা হাদিসটা। সালাসাতুন, এই পৃথিবীতে এই জমিনের মধ্যে তিন শ্রেণীর মানুষ এমন রয়েছে, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি, যেই তিন শ্রেণীর মানুষের সাথে রব্বে কারীম কাল কিয়ামতের ময়দানে কখনো কথা বলবেন না। বলেন নাউজুবিল্লাহ। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, কথা বলা তো দূরের কথা, রব্বে কারীম এই তিন শ্রেণীর মানুষের দিকে তাকিয়েও দেখবেন না। নাউজুবিল্লাহ বলেন। ওয়ালা ইউযাক্কিহিম, এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন না, তাদেরকে পবিত্র বানাবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, বরং তাদের জন্য কাল কিয়ামতের ময়দানে যন্ত্রণাদায়ক শাস্তি বরাদ্দ থাকবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কয় শ্রেণীর লোক এমন আছে? তিন শ্রেণীর, যাদের সাথে আল্লাহ তাআলা কথাও বলবেন না, কথা বলা তো দূরের কথা, তাদের দিকে আল্লাহ তাআলা তাকিয়েও দেখবেন না যে আমার ওদিক বান্দা আছে কি নাই। নাম্বার তিন, ওয়ালা ইউযাক্কিহিম, তাদের আত্মাকে পরিশুদ্ধ করে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ফয়সালা ওয়ালা আল্লাহ করবেন না, বরং ওয়ালাহুম আযাবুন আলীম, এই তিন শ্রেণীর মানুষের জন্য কাল কিয়ামতের ময়দানে রব্বে কারীমের পক্ষ থেকে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা থাকবে। বলেন নাউজুবিল্লাহ।
এই কথা যখন নবী আলাইহিস সালাম
বর্ণনা করলেন, ক্বালা আবু হুরায়রা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তখন বললেন, খাবু ওয়া খাসিরু, এই তিন এই তিন শ্রেণীর মানুষ তো সেদিন মহা ক্ষতিগ্রস্ত হবে, এরা তো তাদের উপরে বিপর্যয় ডেকে আনবে, তারা মহা ক্ষতিগ্রস্তের অধিকারী ওই দিন হয়ে যাবে। এরপর আবু হুরায়রা আবু যর রাদিয়াল্লাহু তাআলা বললেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ রাসূল, ওই তিন শ্রেণীর মানুষ কারা, আমাদেরকে তাদের সাথে পরিচয় করিয়ে দিন। এই কথা বলার পরে ক্বালা, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, ও আবু যর গিফারি, তুমি মনোযোগ দিয়ে শোনো যে তিন শ্রেণীর লোকের সাথে রব্বে কারীম কাল কিয়ামতের ময়দানে কথা বলবেন না এবং তাদের দিকে তাকিয়েও দেখবেন না এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন না, বরং তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি ব্যবস্থা রাখবেন। তাদের মধ্যে এক নম্বর শ্রেণীর লোক হলো ওই সমস্ত ব্যক্তি আল মুসবিলু, যারা তাদের পায়জামা অথবা লুঙ্গিকে টাকনুর নিচে পরিধান করে। বলেন নাউজুবিল্লাহ। টাকনুর নিচে লুঙ্গি, প্যান্ট অথবা পায়জামা এগুলো যদি টাকনুর নিচে চলে যায়, এই এরা এমন যারা হবে, যাদের অভ্যাস এমন হবে যে তারা লুঙ্গি পরে টাকনুর নিচে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে মাটির সাথে কি করে ছেঁচড়া ছেঁচড়ায় চলে, প্যান্ট পরে একবারে টাকনুর নিচে এবং লুঙ্গি পরে পায়জামা পরে সব কোথায় টাকনুর উপরে না পড়ে বরং টাকনুর নিচে এমন ভাবে ঝুলিয়ে দেয় যে এই কাপড়গুলা মাটির সাথে ছেঁচড়াতে ছেঁচড়াতে যায়। এমন লোক আছে না? অনেকে, অনেক আছে, অনেক আছে। তাহলে এদের শাস্তি কি? আল্লাহ তাআলা এই শ্রেণীর লোক যারা হবে তাদের সাথে কথা বলা তো দূরের কথা, তাদের দিকে তাকাবেনও না, তাদের পরিশুদ্ধও করবেন না এবং তাদের জন্য আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তি বরাদ্দ রাখবেন। নাউজুবিল্লাহ বলে। এই টাকনুর নিচে লুঙ্গি, পায়জামা, প্যান্ট পরা এত মারাত্মক অপরাধ। নবী আলাইহিস সালাতু সালামের একাধিক হাদিস এই ব্যাপারে আছে। আমি কয়েকটি হাদিস এই ব্যাপারে আপনাদের সামনে বর্ণনা করতে চাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনামা রাজুলুন ইয়াজুরু ইজারাহু মিনাল খায়ালা'i, আল্লাহর নবী আলাইহিস সালাতু সালাম একজন ব্যক্তির ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, একজন আল্লাহর বান্দা ছিল, সেই আল্লাহর বান্দা অহংকার বশত সে তার লুঙ্গি পায়জামাকে টাকনুর নিচে ঝুলিয়ে পড়তো। নাউজুবিল্লাহ বলেন। কি কারণে? অহংকার কারণে, অহংকার বশত সে এরকম অভ্যাসের সাথে লিপ্ত ছিল, তার লুঙ্গি পায়জামাকে সব সময় সে তার টাকনুর নিচে পরিধান করত। ফাওয়ায়াতাজালজালু খুসিফা বিহি, এই অপরাধটা করার কারণে রব্বে কারিমের পক্ষ থেকে তাকে জমিনের নিচে ধসিয়ে দেওয়া হলো। নাউজুবিল্লাহ বলেন। ফাহুয়া ইয়াতাজালজালু ফিল আরদি ইলা ইয়াউমিল কিয়ামা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তাকে যখন থেকে জমিনের নিচে ঢুসিয়ে দেওয়া হইতেছিল তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সে মাটির নিচে তলাতেই থাকবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির ঘটনা নাম উল্লেখ করেন নাই, বরং আমভাবে সাধারণভাবে ঘটনা বর্ণনা করেছেন। নবীজি বলেছেন যে ওই ব্যক্তির অভ্যাস ছিল সে তার লুঙ্গি পায়জামাকে টাকনুর নিচে পরিধান করত। তো যখনই সে অহংকার বশত তার লুঙ্গি পায়জামাকে টাকনুর নিচে পরিধান করলো, রব্বে কারিম তাকে এই জমিনের নিচে ধসিয়ে দিলেন। নাউজুবিল্লাহ বলেন। শুধু তাই নয়, ফাহুয়া ইয়াতাজালজালু ফিল আরদি, সে জমিনের নিচে ধসতেই থাকবে, তলাতেই থাকবে, ইলা ইয়াউমিল কিয়ামা, একবারে কিয়ামত পর্যন্ত। তাহলে এটাকে আজকে আমরা খুব ছোট নজরে দেখি, কোনো গুরুত্ব দিই না যে আমাদের লুঙ্গি পায়জামা এগুলা টাকনুর উপরে থাকলো না নিচে গেল, এটার ভ্রুক্ষেপ আমরা করি বলেন? অনেকেই করে না। কথা ঠিক কিনা বলেন? ঠিক কিনা? কিন্তু অপরাধ, এই যে সামান্য একটা অপরাধ, এটা কিন্তু কবিরা গুনাহ। এটা কি কবিরা গুনাহ, বড় গুনাহ, যেই গুনাহ তওবা ছাড়া কোনো আমলের দ্বারা আল্লাহ এমনি এমনি ক্ষমা করবেন না, বরং তওবা করা লাগবে, ওই কাজ থেকে ফিরে আসতে হবে, লজ্জিত হতে হবে এবং ভবিষ্যতে আমি আপনি যেন লুঙ্গি পায়জামা টাকনুর নিচে না যায় এই ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমি আর জীবনেও কখনো আমার লুঙ্গি পায়জামাকে টাকনুর নিচে পরিধান করব না। কারণ তার শাস্তি কি? ওই যে সে তখন থেকে মাটির নিচে তলাতে রয়েছে, কিয়ামত পর্যন্ত অবাধে সে মাটির নিচে যাইতেই থাকবে। এবার বলেন তো কিয়ামত পর্যন্ত সে মাটির কতটা নিচে যাবে কল্পনা করা যায়? অসংখ্য অগণিত গজ সে মাটির নিচে কিয়ামত পর্যন্ত তার এরকম শাস্তি হতেই রয়েছে। ওফি রিওয়ায়াতিন উখরা, হাদিসের অপর বর্ণনা এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, যেই পুরুষের লুঙ্গি অথবা পায়জামার অংশ তার টাকনুর নিচে চলে যাবে, ওই অংশটা জাহান্নামের ভিতরে জ্বলে ছারখার হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। যেই পুরুষের লুঙ্গি পায়জামা প্যান্ট টাকনুর নিচে যাবে, ওই অংশটা কি করবে? জাহান্নামের আগুনের ভিতরে দাও দাও করে জ্বলবে। নাউজুবিল্লাহ বলেন। মুহাদ্দিসগণের দুই দুইটা ব্যাখ্যা দিয়েছেন। এক নম্বর ব্যাখ্যা হলো যে টাকনুর নিচের যে অংশটা রয়েছে, টাকনুর নিচে যতটুকু তার পোশাক সে অতিরিক্ত পরিধান করেছে, ঝুলিয়ে দিয়েছে, এতটুকু জায়গা তার কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে এতটুকু জায়গা আগুনের ভিতরে জ্বলে যাবে। নাউজুবিল্লাহ বলেন।
এর দ্বারা শুধু যে অতটুকু জায়গার ভিতরেই কষ্ট পাবে এমনটা নয়, বরং অতটুকু জায়গা আগুনের ভিতরে জ্বলার কারণে তার পুরা শরীরের ভিতরে এর যন্ত্রণার অনুভব হবে। কারণ দুনিয়াতে আমাদের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ যদি কেটে যায় তাহলে তার ব্যথা শুধু অঙ্গের ভিতরে সীমাবদ্ধ থাকে না পুরা শরীরে অনুভব হয়? বলেন তো, পুরা শরীরের ভিতরে কি হয়? অনুভব হয়। ঠিক তেমনি ভাবে জাহান্নামের আগুন তো দুনিয়ার মতো সাধারণ কোন আগুন নয়। এই বিশাল প্রজ্বলিত বিশিষ্ট আগুন দ্বারা যখন তার টাকনুর নিচে গরম সেকা দেওয়া হবে, উত্তপ্ত করা হবে, তাপ দেওয়া হবে, তখন এর যন্ত্রণায় তাই পুরা শরীর জাহান্নামের আগুনের ভিতরে গলে যাবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে এই বিষয়টার অপরাধ, এই যে টাকনুর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরার শাস্তি কম না বেশি? কথা বলেন, বেশি, অনেক বেশি। সম্মানিত হাজিরিন, একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হলো ইমাম খাত্তাবী আলাইহি রহমা বলেছেন, দুই নম্বরের ব্যাখ্যা হলো যে এর দ্বারা উদ্দেশ্য হলো এই কাজ থেকে মানুষ যেন বিরত থাকতে পারে, এবং এই কাজটা জাহান্নামীদের একটা গুণ, যে সমস্ত মানুষ জাহান্নামে যাবে, তো যে সমস্ত কারণে মানুষের জাহান্নামে যেতে হবে তার অন্যতম একটা কারণ হলো লুঙ্গি পায়জামা প্যান্ট টাকনুর নিচে পরিধান করা। আল্লাহ তাআলা আমাদের এই অপরাধ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। আরেকটা হাদিস, এই হাদিসটা আরো মারাত্মক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেন শোনেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনামা রাজুলুন ইউসাল্লি মুসবিলুন ইজারাহু, একদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে একজন আল্লাহর বান্দা এসে নামাজ পড়লেন, এমন অবস্থায় তার কাপড়, তারপর তার পণ্যের ভিতরে, তার শরীরের ভিতরে যে লুঙ্গি অথবা পায়জামা ছিল, এই লুঙ্গি আর পায়জামা তার টাকনুর নিচে ঝুলন্ত ছিল। ক্বালা লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার এই অবস্থায় দেখে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তাকে উদ্দেশ্য করে বললেন, ইযহাব, এ আল্লাহর বান্দা তুমি যাও, ওয়া তাওয়াজ্জা, এবং তুমি উযু করে আসো। ফাযাহাবা, তখন ওই ব্যক্তি চলে গেল, ওয়া তাওয়াজ্জা, এবং উযু করলো, সুম্মা জা, এরপরে আবার সে মসজিদের ভিতরে ফিরে আসলো। এই দৃশ্য দেখার পরে ফাকালা রাজুলুন, তখন একজন ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মা লাকা, আপনার কি হলো? আমার তাহু যে আপনি ওই ব্যক্তিকে আদেশ করলেন আইয়াতাওয়াজ্জা, সে যেন আবার নতুন করে ওযু করে, আপনি এই অর্ডার, এই আদেশ কেন আপনি তাকে দান করলেন? ক্বালা, নবীজি বললেন, ইন্নাহু কানা ইউসাল্লি মুসবিলুন ইজারাহু, তুমি শোনো, ওই ব্যক্তি আগে নামাজ পড়েছে এমন অবস্থায় যে তার লুঙ্গি পায়জামা তার টাকনুর নিচে ঝুলন্ত ছিল। নাউজুবিল্লাহ বলেন। ওয়া ইন্নাল্লাহা তাআলা আন আল্লাহ তাআলা লা ইয়াকবালু সালাতা রাজুলিন মুসবিলিন ইজারাহু, আর নিশ্চয় আল্লাহ তাআলা ওই ব্যক্তির নামাজকে কখনো কবুল আর মঞ্জুর করেন না যে ব্যক্তির লুঙ্গি পায়জামা তার টাকনুর নিচে ঝুলন্ত থাকে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে এই হাদিস থেকে আমাদের শিক্ষাগত দেখেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এই ব্যক্তি এসে এমন ভাবে নামাজ আদায় করলো যে তার শরীরের পরিধেয় পোশাকটা ছিল তার টাকনুর নিচে ঝুলন্ত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললেন, এই এদিকে আসো। যখন আসলেন, আসার পরে বলল, ইযহাব, মসজিদ থেকে বেরিয়ে যাও, ওয়া তাওয়াজ্জা, ওযু করো। তো আল্লাহ রাসূল আদেশ করেছেন, ফাযাহাবা, তিনি চলে গেলেন, ওয়া তাওয়াজ্জা, ওযু করলেন, সুম্মা জা, এরপর আবার মসজিদের ভিতরে আসলেন। তো এই দৃশ্য আরেকজন ব্যক্তি দেখার পরে নবীজিকে পাল্টা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা লাকা, আপনার কি হলো? আমার তাহু ওয়া ইয়াতাওয়াজ্জা, যে তাকে আপনি আবার ডাবল ওযু করার আদেশ করলেন। ক্বালা, নবীজি বললেন, ইন্নাহু কানা ইউসাল্লি মুসবিলুন ইজারাহু, সে তার পায়জামা লুঙ্গিকে তার টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলন্ত অবস্থায় সে নামাজ আদায় করেছে। আর এইভাবে যারা নামাজ আদায় করে তাদের ব্যাপারে হুকুম হলো, ওয়া ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়াকবালু, কবুল করেন না, সালাতা রাজুলিন, ওই ব্যক্তির নামাজকে, মুসবিলিন, যে ব্যক্তি ঝুলিয়ে রাখে, ইজারাহু, তার লুঙ্গি অথবা পায়জামাকে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে শুধু তার নামাজ যে হয় না এটা বলে না, বরং তার ওযু পর্যন্ত নবী আলাইহিস সালাম ডাবল করে করিয়েছেন। সম্মানিত হাজিরিন, এখন কথা হলো এখান থেকে আমাদের মাসালা জানতে হবে যে লুঙ্গি পায়জামা যদি আমাদের টাকনুর নিচে চলে যায়, এর দ্বারা কি ওযু ভেঙে যায়? না, এর দ্বারা আসলে ওযু ভঙ্গ হয় না। যে সমস্ত কারণ রয়েছে, যে সমস্ত কারণে ওযু ভঙ্গ হয়ে যায়, এটা তার মধ্যে পড়ে না। তো নবী আলাইহিস সালাম তাকে কেন ওযু করার জন্য বললেন? যেন তার নামাজটা পরিপূর্ণ সুন্নত সহকারে হয়ে যায়, তার নামাজটা যেন পরিপূর্ণ শুদ্ধ হয়, সে যেন নামাজের নির্ধারিত পরিপূর্ণ সওয়াব প্রাপ্ত হয়। এই জন্য নবী আলাইহিস সালাম তাকে ডাবল করে ওযু করতে বললেন। কিন্তু লুঙ্গি এবং পায়জামা যদি টাকনুর নিচে থাকে, এমত অবস্থায় কেউ যদি নামাজ পড়ে তাহলে সে নামাজের পরিপূর্ণ সওয়াব পাবে না। এটাই হাদিস দ্বারা উদ্দেশ্য। নামাজ তার হয়ে যাবে, তার জিম্মাদারি থেকে, তার দায়িত্ব থেকে নামাজের যে ফরজিয়ত ছিল এটা সাকিত হয়ে যাবে, এটা রহিত হয়ে যাবে, কিন্তু সে নামাজের যে নির্ধারিত সওয়াব আছে এই সওয়াব সে পাবে না। কারণ সে এমত অবস্থায় নামাজ পড়েছে যে তার আমলনামার ভিতরে কবিরা গুনাহ লেখা হইতেছিল। কারণ লুঙ্গি এবং পায়জামা টাকনুর নিচে পড়া এটা কি গুনাহ বলেন? কবিরা গুনাহ, বড় গুনাহ, যেই গুনাহ অন্যান্য আমলের দ্বারা আল্লাহ মাফ করেন না, বরং তওবা করতে হয়। সম্মানিত হাজিরিন, তো আল্লাহ তাআলা আমাদের এই অপরাধ থেকে, এ ধরনের গুনাহ থেকে হেফাজত থাকার, সতর্ক থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। তো যে হাদিসটি বলতেছিলাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা যে তিন শ্রেণীর মানুষের সাথে কিয়ামতের ময়দানে কথা বলবেন না, কথা বলা তো দূরের কথা, তাদের দিকে তাকিয়েও দেখবেন না, তাদেরকে পরিশুদ্ধ করবেন না, বরং তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন। তাদের মধ্যে এক নম্বর হলো ওই ব্যক্তি, ওই শ্রেণীর মানুষ, যারা লুঙ্গি পায়জামাকে তাদের টাকনুর নিচে পরিধান করে, নাউজুবিল্লাহ বলেন। নাম্বার দুই, ওয়াল মান্নানু, দুই নম্বর শ্রেণীর ব্যক্তি হলো এই সমস্ত ব্যক্তি যারা দান করে, দান করার পরে খোঁটা দেয়, এদের সাথে রব্বে কারীম কাল কিয়ামতের ময়দানে কথা বলবেন না, নাউজুবিল্লাহ বলেন। তিন নম্বরে ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিবি, ওই ব্যবসায়ী যেই যেই ব্যবসায়ী তার পণ্যকে বেশি বেশি সেল করার জন্য, বেশি বেশি বিক্রয় করার জন্য শুধু মিথ্যা কসম খায়, নাউজুবিল্লাহ বলেন। ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব, এমন ব্যবসায়ী যে ব্যবসা তার পণ্য, যেই ব্যবসায়ী ব্যক্তি তার ব্যবসাকে উন্নত করার জন্য বেশি মাল যেন বিক্রয় হয় এবং বেশি দামে যেন সে বিক্রয় করতে পারে, এই জন্য শুধু মিথ্যা কসম খায়। আছে না এমন ব্যক্তি? এমন ব্যবসায়ী আছে কি নাই আমাদের সমাজে বলেন? অবশ্যই আছে। এমন যারা করবে, নবী বলেন এদের সাথে আল্লাহ কথা বলবেন না, তাদের দিকে তাকিয়েও দেখবেন না, তাদের জন্য জান্নাতের বরাদ্দ দিবেন না, বরং যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আল্লাহ তাদের জন্য তাদের জন্য করে রেখেছেন, নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, তো যেই বিষয়ে আমরা আলোচনা করতেছিলাম, হালাল রিজিক অন্বেষণ করার অন্যতম একটা মাধ্যম হলো ব্যবসা করা। ব্যবসার ভিতরে হারাম থেকে এড়িয়ে চলে যদি কেউ সততার সাথে ব্যবসা করতে পারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্য মহা সুসংবাদ দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। তিরমিজি শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আত-তাজিরু সুদুকুল আমিনু মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই, যারা সততার সাথে বিশ্বস্ততার সাথে ব্যবসা সম্পাদন করতে পারবে, ক্রয় বিক্রয় করতে পারবে, এদের জন্য রব্বে কারীমের পক্ষ থেকে তিনটা পুরস্কার দেওয়া হবে, সুবহানাল্লাহ বলেন। কয়টা? তিনটা। এক নম্বরে মান নাবিয়িন, এই সমস্ত ব্যবসায়ীদের হাসর হবে নবীদের সাথে, সুবহানাল্লাহ বলেন। ওয়াস সিদ্দিকিন, দুই নম্বর হবে সিদ্দিক, যারা সত্যবাদী, সব সময় যারা সত্য কথা বলা দুনিয়াতে তাদের অভ্যাস ছিল, এদের সাথে এই সমস্ত ব্যবসায়ীদের হাসর হবে, সুবহানাল্লাহ বলেন। তিন নম্বরে ওয়াস শুহাদাই, শহীদ যারা হয়েছে, যারা আল্লাহর পথে নিজেদের জীবনকে বিলিয়ে দিয়ে শাহাদত বরণ করেছে, যারা সততার সাথে ব্যবসা করবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন তাদের হাসরটাও এই শহীদদের সাথে আল্লাহ তাআলা করে দিবেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে হালাল ভাবে, সৎভাবে, বিশ্বস্ততার সাথে, সততার সাথে ব্যবসা করলে ফায়দা আছে কি নাই বলেন? নবীদের সাথে যদি হাসর হয় তাহলে ওই বান্দার আর চিন্তার কোনো কারণ থাকবে বলেন তো? কোনো কারণ থাকবে না। সিদ্দিকিন যারা, এদের সাথে যদি হাসর হয়, শহীদ যারা, যাদেরকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদায় মর্যাদা দিবেন, বিশেষ বৈশিষ্ট্য যাদেরকে বৈশিষ্ট্য মণ্ডিত করেছেন, এদের সাথে যদি কোনো বান্দার হাসর হয়, কোনো ব্যবসায়িকের হাসর যদি হয়ে যায়, এর মতো সৌভাগ্যবান আর কেউ হতে পারে না, সুবহানাল্লাহ বলেন। ওফি riওয়ায়াতিন উখরা, হাদিসের অপর বর্ণনা এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আত-তুজ্জারু ইউহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, অনেক ব্যবসায়ী কাল কিয়ামতের ময়দানে পাপাচারী অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে। অনেক ব্যবসায়ী এমন আছে যাদেরকে রব্বে কারীম পাপাচারী হিসাবে কিয়ামতের ময়দানে উত্তোলন করবেন। ইল্লা মানিত্তাকা, তবে ওই সমস্ত ব্যবসায়ী যারা তাদের ব্যবসার ক্ষেত্রে রব্বে কারীমকে ভয় করেছে, ওয়া বাররা এবং নেক আমল করেছে, সৎ কাজ করেছে এবং সদাকা ওয়া সাদাকা এবং ব্যবসার ক্ষেত্রে সত্য কথা বলেছে, এদের হাসর হবে ওই আগের তিন শ্রেণীর উৎকৃষ্ট মানুষের সাথে। সুবহানাল্লাহ বলেন। তাহলে অনেক ব্যবসায়ী এমন দেখা দেবে, কোন ব্যবসায়ী? যারা ব্যবসার ক্ষেত্রে মিথ্যা কসম খেয়েছে, মিথ্যার আশ্রয় নিয়েছে, এমন অনেক ব্যবসায়ী দেখা দিবে যে তারা কাল কিয়ামতের ময়দানে পাপাচারী হিসাবে, গুনাহগার হিসাবে আল্লাহর দরবারে তারা দাঁড়িয়ে গেছে। কিন্তু যাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে এবং নেক কাজ করবে এবং ব্যবসার ক্ষেত্রে সততা অবলম্বন করবে, সত্য কথা বলবে, তাদের কথা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন তাদের হাসর হবে নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এখন হালাল রিজিক অন্বেষণ করতে গিয়ে আমার আপনার উপরে আল্লাহর যে অকাট্য বিধানগুলো আছে, ফরজ বিধানগুলো আছে, এগুলা যেন মিস না হয়ে যায় সেদিকেও আমার আপনার লক্ষ্য রাখতে হবে। এই ব্যাপারে সূরাতুন নূরের সাঁইত্রিশ নম্বর এবং আটত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এখানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেন শোনেন, আল্লাহ তাআলা কি বলেছেন শোনেন। আল্লাহ বলেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। এই দুনিয়াতে প্রকৃত পুরুষ মানুষ হলো ওই সমস্ত ব্যক্তি, আসল পুরুষ, সৎ পুরুষ, সুপুরুষ, সপুরুষ হলো ওই সমস্ত ব্যক্তি। খুব মনোযোগ দিয়ে শুনবেন। রিজালুন, রজুলুনের বহু বচন আল্লাহ ব্যবহার করেছেন, অর্থাৎ পুরুষ মানুষ। প্রকৃত পুরুষ কারা, আসলে এই পুরুষ মানুষ কারা, তাদের পরিচয় আল্লাহ তাআলা আয়াতে কারিমার ভিতরে তুলে ধরেছেন। আল্লাহ বলেন, তারা হলো সমস্ত ব্যক্তি লা তুলহিহিম, যাদেরকে বিরত রাখতে পারে না, যাদেরকে উদাসীন রাখতে পারে না, বাইউন তিজারাতুন, কোন ব্যবসা বাণিজ্য, ওয়ালা বাইউন এবং কোন কোন ক্রয় বিক্রয়, আন যিকরিল্লাহি আল্লাহর জিকির থেকে, ওয়া ইকামিস সালাতি এবং নামাজ আদায় করা থেকে, ওয়া ইতাইজ যাকাত এবং যাকাত আদায় করা থেকে। সুবহানাল্লাহ বলেন। তাহলে তাহলে প্রকৃত পুরুষ মানুষ ওই ওই সমস্ত ব্যক্তি যাদেরকে কোনো ক্রয় বিক্রয়, কোনো ব্যবসা বাণিজ্য আল্লাহর জিকির থেকে, নামাজ আদায় করা থেকে এবং যাকাত আদায় করা থেকে, অর্থাৎ আল্লাহর অকাট্য বিধান যেগুলো আছে, ফরজ, সুন্নাত, ওয়াজিবাত, এই বিধানগুলো পালন করা থেকে যে সমস্ত মানুষদেরকে ব্যবসা বাণিজ্য দুনিয়াবি কোনো কাজ বিরত রাখতে পারে না, এরাই হলো আসল পুরুষ, এরাই হলো সপুরুষ। সুবহানাল্লাহ বলেন। কথা কার? রব্বে কারীমের। আল্লাহ নিজেই পরিচয় দিয়েছেন।
এবং তাদের আরেকটা বৈশিষ্ট্য আল্লাহ বলেন, ইয়াখাফুনা, তারা ভয় করে। প্রকৃত পুরুষ ওরাই যারা ভয় করে, ইয়াউমান, এমন একটা দিবসকে, তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, যেই দিনে, যেই দিনের ব্যাপারে, যেই দিনের ভিতরে মানুষের অন্তর এবং মানুষের চোখের পলক এটা উল্টে যাবে, উলট পালট হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। কোনো মানুষের সামনে যদি ভয়ঙ্কর কোনো কিছু দেখে তাহলে তার চোখ কি যায়? উল্টে যায়। তো কিয়ামতের ভয়াবহতা এমন মারাত্মক হবে যে কিয়ামতের ভয়াবহতা দেখে মানুষ যারা গুনাহগার হবে, পাপিষ্ঠ হবে, এদের চোখ উল্টে যাবে। নাউজুবিল্লাহ বলেন। তো যাদের অন্তরে কিয়ামত দিবসের ভয় আছে তারাই তো আল্লাহর হুকুম পালনে সচেষ্ট থাকে, ঠিক কিনা বলেন? আর যাদের অন্তরে ভয় নাই, বুঝতে হবে যাদের অন্তরে ভয় নাই তারা আল্লাহর হুকুম কি করে না, পালনে সচেষ্ট থাকে না। যারা নামাজ পড়ে না, বুঝতে হবে এদের অন্তরে জান্নাত জাহান্নামের কিয়ামতের কোনো ভয় নাই। যারা রোজা রাখে না, বুঝতে হবে এদের অন্তরে আল্লাহর ভয় নাই, কিয়ামতের যে বিশাল ভয়াবহ দিন অপেক্ষা করতেছে সেই দিনের ব্যাপারে এদের অন্তরে কোনো ভয় নাই, যার কারণে তারা আল্লাহর বিধান নামাজ পড়তে চায় না, রোজা রাখতে চায় না, অন্যান্য বিধান মানতে চায় না, হারাম থেকে বাঁচতে চায় না। সম্মানিত হাজিরিন, এই জন্য এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। তো গত জুমায় একটা হাদিসের অংশ বিশেষ আপনাদের সামনে আলোচনা করতে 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 রেখে দিয়েছিলাম, ওই হাদিসটা ইনশাআল্লাহ আপনাদের সামনে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন, আল্লাহর পক্ষ থেকে যেগুলো আমার আপনার জন্য হালাল করা হয়েছে এগুলাও স্পষ্ট, ওয়াল হারামু বাইয়িনুন, যেগুলাকে হারাম করা হয়েছে সেগুলাও স্পষ্ট, ওয়া বাইনাহুমা, আর হালাল এবং হারামের মাঝে মুশতাবিহাতুন, অনেক সংশয় সন্দেহযুক্ত জিনিস রয়ে গেছে, লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, যেই জিনিসগুলা সম্পর্কে অধিকাংশ মানুষ জানে না এবং বোঝে না। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফামানিত্তাকা শুবহাত ইস্তাবরাহা লিদীনিহি, সুতরাং যেই আল্লাহর বান্দা বান্দি সন্দেহ জিনিস সন্দেহযুক্ত জিনিস থেকে বিরত থাকবে, এড়িয়ে চলবে, সে তার দিনকে সে সে নিজেকে হেফাজত করলো। সুবহানাল্লাহ বলেন। ওয়ামান ওয়াকা ফিস শুবহাতি, আর যে ব্যক্তি সন্দেহের ভিতরে পতিত হলো, ওয়াকা ফিল হারামি, সে হারাম জিনিসের ভিতরে লিপ্ত হয়ে পড়লো। নাউজুবিল্লাহ বলেন। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা উদাহরণ দিয়েছেন, কাররাই, ওই রাখালের মতো, ইয়ারআ হাউলাল হিমা, যে রাখাল নিষিদ্ধ এলাকার গণ্ডির বাইরে তার বকরি ছাগল ইত্যাদি এগুলাকে চড়ায়। ইউশিকু, সম্ভাবনা রয়েছে, আইয়ার তাফিহি, অচিরেই তার গরু এবং ছাগল গোলা ওই নিষিদ্ধ সীমানার ভিতরে চলে যাবে। ভালো করে বুঝবেন, মনে করেন একটা মরুভূমি মানে খালি জায়গা, মনে করেন এখন ধান কাটা যে জমিনগুলা রয়েছে, এখানে অনেক কি আছে এখন ঘাস ঘাসপালা ঘাসপালা ইত্যাদি কি হয়, উৎপন্ন হয়। তো এখানে একজন রাখাল সে তার গরু বকরি ছাগলগুলা চড়ানোর জন্য কি করতে নিয়ে গেছে, এবং ওই জমিনের পাশে একটা ভুট্টা খাত রয়েছে। ওই জমিনের পাশে কি রয়েছে? একটা ভুট্টা খাত রয়েছে। এখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হালাল হারাম আর সন্দেহ জিনিসের তুলনা হলো ভুট্টা ক্ষেত, ঘাসের ক্ষেত এবং আল। আল তো আমরা চিনি সকলে নাকি? এই আলির মতো। অর্থাৎ হালাল হলো রাখালের ওই চরণভূমি যেখানে সে কি করে তার খালি জমিনে যেখানে ঘাস রয়েছে সেখানে তার গরু ছাগলগুলো চড়ায়। আর সন্দেহের উদাহরণ হলো আলির মতো আল। আর হারামের উদাহরণ হলো ওই ভুট্টা ক্ষেতের মতো। হারামের উদাহরণ হলো কিসের মতো? ভুট্টা ক্ষেতের মতো। বুঝতেছেন না মনে হয়? একজন রাখাল সে তার বকরি এবং গরু কোথায় চড়ায় স্বাভাবিকভাবে বলেন? খালি খালি জায়গায়, যেখানে শুধু ঘাস আছে, যেখানে ঘাসগুলা খাইলে কোনো মানুষের ক্ষতি হয় না এবং কেউ কোনো ধরনের নিষেধও কি করবে না। এবং এই জমিনের এই জমিনের মাঝে এবং ওই ভুট্টা ক্ষেতের মাঝে একটা আল আছে কি নাই বলেন? আছে। আলির পরে কি আছে? ভুট্টা ক্ষেত আছে। আলির পরে কি আছে? ভুট্টা ক্ষেত আছে। তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হারামটাকে তুলনা দিয়েছেন এই খালি ভূমির সাথে যেখানে শুধু ঘাস আছে, আর সন্দেহটাকে তুলনা দিয়েছেন আলির সাথে, আর হারামটাকে তুলনা দিয়েছেন কিসের সাথে? ওই ভুট্টা ক্ষেতের সাথে। এবার বোঝেন, এখন কোন রাখাল এই ছাগল গরু চড়াইতে চড়াইতে যদি ওই আইল পর্যন্ত চলে যায়, তাহলে সম্ভাবনা আছে কি নাই যে এই বকরি এবং গরুগুলা অচিরেই ওই ভুট্টা খেতে মুখ দিবে এবং ভুট্টা খেত খাবে? সম্ভাবনা আছে না? অবশ্যই আছে। তো ঠিক তেমনই ভাবে কোন আল্লাহর বান্দা বান্দি যদি আল্লাহর হালালকে ওভারটেক করে ওই সন্দেহ পর্যন্ত চলে যায়, তাহলে অচিরেই সে হারামের ভিতরে পতিত হবে। নাউজুবিল্লাহ বলেন। কথাটা কি বুঝতে বুঝতে পারে আপনারা বুঝছেন কথাটা? বুঝাইতে পেরেছি? আলহামদুলিল্লাহ। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আলা, তোমরা জেনে রাখো, ওয়া ইন্না লিকুল্লি হিমান, প্রত্যেকটা জিনিসের একটা নিষিদ্ধ এলাকা আছে। আলা, তোমরা আবার জেনে রাখো, ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমুহু, আর আল্লাহর নিষিদ্ধ এলাকা হলো হারাম জিনিস সমূহ। আল্লাহ নিষিদ্ধ এলাকার নাম কি? হারাম জিনিস সমূহ। সুতরাং হারাম জিনিস থেকে আমাদের কি করতে হবে? বিরত থাকতে হবে। আর হারাম জিনিস থেকে বিরত থাকতে হলে আমাদের সন্দেহ থেকে বিরত থাকতে হবে। না হলে ওই গরু ছাগল চড়াইতে চড়াইতে যদি ওই আইল